যোগ্য চাকরিহারাদের Nabanna Avijan. আজ সকালে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে Howrah Moidan এ জড়ো হন গ্রুপ সি ও গ্রুপ ডির অধিকার মঞ্চের সদস্যরা। আগে থেকেই নবান্ন অভিযানকে ঘিরে নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়। নবান্ন যাওয়ার রাস্তাগুলোতে বাঁশের ব্যারিকেড ও গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়। নামানো হয় বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ। নবান্নর চারপাশে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়। সকাল থেকেই হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে ড্রোনের সাহায্যে চালানো হয় নজরদারি। সকালে তুমুল বৃষ্টি মাথায় নিয়ে হাওড়া স্টেশনে জড়ো হন চাকরিহারারা। দুপুর একটা নাগাদ বঙ্কিম সেতুর নিচে মিছিল আটকায় পুলিশ।
প্রধান দাবি দেখুন, প্রধান দাবি হচ্ছে যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে কোনোভাবে আমাদেরকে স্কুলে ফেরাতে হবে। দু নম্বর, যোগ্যরা যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফিরবে সেই জন্য তাদের সার্টিফাইড লিস্ট, যোগ্যদের সার্টিফাইড লিস্ট অবিলম্বে SSC র ওয়েবসাইটে পাবলিক ডোমেনে দিতে হবে। সেই সঙ্গে ওনাদের রিভিউ ফাইলিংয়ের সঙ্গে সেটাকে অ্যাটাচ করতে হবে।
বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজ কপি প্রকাশ করতে হবে। যারা যোগ্য হওয়ার পরেও আজকে স্কুলে ফিরতে পারেনি এবং চার মাস ধরে বেতন বন্ধ, তারা আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এমতো অবস্থায় তারা তাদের ইএমআইগুলো দিতে ব্যর্থ হচ্ছে। তাই ইএমআই যাতে স্থগিত রাখা যায় তার ব্যবস্থা করতে হবে এবং যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মী সম্বন্ধে সুস্পষ্ট বার্তা দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীকে। এটাই হচ্ছে আমাদের দাবি। সেই উদ্দেশ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা এতদিন যা দেখেছি তা হচ্ছে সরকারের যে সমস্ত স্বশাসিত সংস্থাগুলো আছে তারা ডেটের পর ডেট দিয়েছেন এবং তারা শুধু ল ফার্মের সঙ্গে কথা বলবে, আইনি আইনি বিষয়গুলো তারা অবগত হবেন, তারপরে এগুলো করবেন বলেছেন, কিন্তু তারা আজ পর্যন্ত ব্যর্থ হয়েছেন এগুলো করতে। আজকে তিন মাস নব্বই দিনের বেশি অতিক্রান্ত হয়ে গেছে, আমাদের ভার্ডিক্ট বেরিয়েছে, তারপরেও এনা ওনারা কিন্তু এখনো সলা পরামর্শ করতে পারেনি। তাই আমরা এ বিষয়ে অবগত হয়ে গেছি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়া এই লিস্ট প্রকাশ বা এই আমাদের সমস্যার সমাধান কেউ করতে পারবে না। তাই আমরা নবান্ন অভিমুখে যাচ্ছি।
আজকে তো ব্যারিকেড দিয়ে দিয়েছে আগে থেকেই পুলিশ।
এখানে যে ব্যারিকেডটা দেওয়া হয়েছে সেটা যাতে রাস্তায় গাড়ি চলতে পারে, যাতে অসুবিধা না হয় তার জন্য এখানে এটা আমাদের জমায়েতের জন্য আমরা ঘোষণাই করেছিলাম এবং আমরা এই ঘোষণা মতন আমরা বারোটার সময় আমাদের এখান থেকে যে যাত্রা, শান্তিপূর্ণ যে যাত্রা, আমরা সেটা করবো টুয়ার্ডস নবান্নের দিকে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।